কতদিন হয়েছে এটা?
এটা মোটামুটি 1-1.5 মাস হবে।
1-1.5 মাস।
হুম।
এই যে গর্ত হয়ে গেছে, এটা কি করা হয়েছিল?
হুম।
এমনি হলো কি করে, গর্ত হলো কি করে?
গর্ত নিজে নিজে এরকম তো।
আঙুল দিয়ে একটু টানাটানি হয়েছে,
হ্যাঁ, একটু টানাটানি করে হয়েছে।
ওরকম যেন না হয়, ঠিক আছে?
ঠিক আছে।
So it is a case of corn. There is no pain at all. Previously patient has came to me for this type of cases. I mean আগে এসেছিলো পেশেন্ট, corn নিয়ে এসেছিলো। কতদিন আগে মোটামুটি?
1 থেকে 1.5 মাস।
এই হাতেই হয়েছিল।
হ্যাঁ, এই হাতে হয়েছিলো, আঙুলে হয়েছিলো।
1 থেকে 1.5 মাস তো নয়, আমার তো 1 থেকে 1.5 মাস মনে হচ্ছে না, অনেক দিন হবে সেটা,
এটা আপনার মোটামুটি 2-3 মাস হয়ে যাবে।
2-3 মাস।
হ্যাঁ, 2-3 মাস হয়ে যাবে।
মোটামুটি 3 মাস আগে আমার কাছে এসেছিলো। এই হাতে একটা corn ছিল। কোথায় ছিল ওটা, কোন জায়গাটাতে?
এই আঙুলে হয়েছিল।
আঙুলে ছিল। এখন দেখি আঙুলটা একদম কিছু নেই।
হ্যাঁ, আঙুলটা এখন কিছু নেই। না, দাগ হয়েছিল, ওটা মিলিয়ে গেছে।
এটা ঠিক আছে, এটা তো ঠিক হয়ে গেছে, কিন্তু পেশেন্ট একবার কতবার ওষুধ নেওয়া হয়েছিল?
হুম। একবারই নেওয়া হয়েছিল।
একবার নেওয়া হয়েছিল, আসা হয়নি আর।
না, একবারই।
তো পেশেন্টের ওইটা ঠিক হয়ে গেছে একবার ওষুধে, কিন্তু আরেকটু কন্টিনিউ করা দরকার ছিল, পেশেন্ট করেনি, ওই জন্য আবার নতুন একটা কনফার্ম হয়েছে এখানে। এবং এই সমস্ত কেসগুলোতে পেশেন্টকে বলে দিতে হবে ব্লেড দিয়ে কাটাকাটি বা নখ দিয়ে খোটাখুটি যেন না করে। আমি বলে দিয়েছি, এটা খোটাখুটি হয়েছে একটু। তো এই ধরনের কেসগুলোতে Causticum, Thuja, Antim crud, Calcarea fluor এই সমস্ত ওষুধগুলো মোস্টলি এসে থাকে। বাকি সিমটম সিমিলারিটি, সিমটম টোটালিটি যে ওষুধকে ইন্ডিকেট করবে সেটাই আসবে। তবে মোটামুটি Antim crud, Calcarea fluor, Thuja এই সমস্ত ওষুধগুলো মেন ওষুধ এই সমস্ত জায়গাতে। আমি পেশেন্টকে Antim crud selection করলাম, definitely with the symptom totality, otherwise we cannot select this medicine. তো পেশেন্টের সিমটম আছে, পাস্ট হিস্ট্রিতে painful corn হয়েছিল, which was located also in this hand, অর্থাৎ এই হাতেই ছিল, এই আঙ্গুলেই ছিল, ডান বাম হাতের এই কোন আঙুলটা ছিল, ইন্ডেক্স ফিঙ্গারে ছিল, tip of the index finger.
হুম, আঙুলে, এই আঙুলে হয়েছিল।
আর এখনও লেফট সাইডে হয়েছে। পেশেন্ট স্নান 1 থেকে 2 দিন গ্যাপ করে শীতকালে, ডিজায়ার, সাওয়ার, আচার এগুলো খেতে ভালোবাসে, টক খেতে ভালোবাসে, গরম কাতর পেশেন্ট। এগুলো দেখে আমি Antim crud selection করলাম। আগেও কি দিয়েছিলাম মনে নেই, খুব সম্ভবত Antim crud দিয়েছিলাম, প্রেসক্রিপশন নেই। তো এটা ফলো আপ দেওয়ার অবশ্যই চেষ্টা করবো যদি পেশেন্ট আসে ঠিক হয়ে যাওয়ার পর। Thank you.